পারতাম, এনকাউন্টার করে পারতাম, কিন্তু আজকে ভারতবর্ষের আইন আমাদেরকে স্বাধীনতা দেয় না। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাবো যারা সেদিন রাত জেগে এই ঘটনার তীব্র নিন্দা করবার জন্য পথে নেমেছিলেন এবং এই ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবং এই ঘটনা যাতে পশ্চিমবাংলার বুকে আর ভবিষ্যতে কখনো না হয় তার দাবিতে এবং পশ্চিমবাংলার বুকে একটা সুস্থ রাজনৈতিক
ঘটবে তাই জন্য আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার পৌরসভা যদি কোনো আগুন লাগে, সেটা কি দমকল বাহিনী আমাদেরকে বুঝতে পারবেন যে তারা দশ ঘন্টা আগে এখানে কোনো ঘটনা ঘটে যাওয়ার পর তার মীমাংসা করা হয়। অতএব আপনাদের কাছে প্রশ্ন, আপনারা আপনাদের রায় আমরা নির্বাচিত হয়েছি, আমরা সরকারে আছি, আমাদের দায় আমাদের যদি আইন শৃঙ্খলা না থাকতো, মহিলারা রাস্তায় থাকতে পারতো না। তারা আজকে রাস্তায় আছে। আজকে সেক্টর ফাইভের ছেড়ে যান, সেখানকার মহিলারা রাত্রিবেলায় কাজ করে না, দুটোর সময় তার ট্যাক্সি ধরে, গাড়ি ধরে তারা বাড়ি ফেরে। মহিলাদের সুরক্ষিত রাখার জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সহ আমরা তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা আছি, তারা সদা সর্বদা জাগ্রত থাকি।
করেছে, সেই কথাটাকে সামনে রেখেই আগামী দিনে এবং কেন্দ্রীয় এজেন্সির কাছেও আমরা আন্দোলন করব। ধর্ষকের একটাই শাস্তি, সেটা মৃত্যুদণ্ড, সেটা ফাঁসি হোক আর যেই হোক। আর যারা আরজিকর কাণ্ডে ভাঙচুর লুটতরাজ করেছে তাদের প্রতি আমাদের নিন্দা রইল। হসপিটাল হচ্ছে আমাদের গর্বের মতন একটা পীঠস্থান, যেখানে সমস্ত মানুষ তাদের সেবা পরিষেবা নিতে যায়। তাই ডাক্তার বাবুদের কাছেও আমাদের বিনীত আবেদন।
যে অপপ্রচার চালানো হচ্ছে তার বিরুদ্ধে আমি কথা কথা বলবো। দেখুন, সাধারণ মানুষকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা রাস্তায় নেমেছেন, তাদের মায়ের মতো মন নিয়ে একটা সন্তান যাতে শুদ্ধভাবে তার বাড়িতে কাজকর্ম সেরে বাড়িতে ফিরতে পারে তার জন্য তারা রাস্তায় নেমেছিলেন। তাই বলে এটাকে নিয়ে দয়া করে রাজনীতিতে নামাবেন না, কারণ আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি বোঝেন মহিলাদের কষ্ট দুঃখ, সেই জন্যই তিনি নানা রকম প্রকল্পের ব্যবস্থা করেছেন যাতে কোনো মহিলা বা কোনো ছেলে কোনো কিছুতে পিছু পা না হাঁটে। আজ অনেকের মুখে অনেক কিছু শুনছি, ফেসবুকে প্রচুর প্রচুর লেখা দেখতে পাচ্ছি, কিন্তু সবটাই রাজনীতি নিয়ে লেখা হচ্ছে। কেন? আগে আমরা দেখেছি বহু ঘটনা যেগুলো সবার সামনে এইভাবে তুলে ধরা হয়নি। কিছুদিন আগে যাদবপুরে যে একটি ছেলেকে নগ্ন অবস্থায় আমরা দেখেছি তার দেহ, তার তার তো কোনো বিচার হলো না, সেটি কি শুধু পড়ুয়া বলে? না, এটা এইভাবে রাজনীতিতে আনবেন না। সকলের কাছে অনুরোধ, আপনার প্রতিবাদ করুন, সব সবার যেন ঠিকঠাক ভাবে বিচার হয় সেই জন্য প্রতিবাদে নামুন।
বন্দ্যোপাধ্যায় যেটা করার করেছেন, আপনাদের দাবি ছিল যে কলেজের প্রিন্সিপাল সন্দীপ রায় তাকে কেন আবার ন্যাশনাল মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হবে। হ্যাঁ, সেটা যদি রাজ্যের কোন স্বাস্থ্য দপ্তরের সিদ্ধান্ত থেকে থাকে, সেটা আমাকেও কিছু অবাক করেছিল, কিন্তু সেখানে মহামান্য হাইকোর্ট সেটা স্থগিত করে দিয়ে সেই প্রিন্সিপাল ডক্টর সন্দীপবাবুকে বললেন যে আপনাকে লম্বা ছুটিতে যেতে হবে। স্বাস্থ্য দপ্তর তাকে পনেরো দিনের ছুটিতে পাঠালো। বর্তমানে তিনি সিবিআই হেফাজত। আপনারা বলেছিলেন, আন্দোলনকারীরা বলেছিলেন যে আমাদের নিরাপত্তা দিতে হবে যেসব মহিলা ডক্টর। কালকে মমতা ব্যানার্জি রাতের সাথী বলে একটি অ্যাপ ডাউনলোড করতে বলছেন। সেই অ্যাপটা কি আছে? সেই অ্যাপ ডাউনলোড করলে, সেই অ্যাপটা ক্লিক করলে আপনার নিকটবর্তী থানায় সাথে সাথে ইনফরমেশন চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ আসবে আপনাদের নিরাপত্তার জন্য। মমতা ব্যানার্জি কি বলেছে? না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এবার থেকে একটা বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত একটি মহিলা নিরাপত্তা রক্ষীরা, প্রাইভেট মহিলা নিরাপত্তা রক্ষীরা, তারা মানে রাত্রিবেলা ডিউটি করলে মহিলাদের নিরাপত্তার জন্য তারা রিক্রুট করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে? মমতা বলেছেন সেফ জোন, মানে প্রতিটা জায়গায় সিসিটিভি ফুটেজ, আরো বেশি সিসিটিভি ফুটেজ এর মধ্যে থাকবে। যারা যেসব স্বাস্থ্যকর্মীরা রাত্রিবেলা, মহিলারা মূলত যারা ডিউটি করে, তাদের জন্য সিসিটিভি আওতায় থাকবে। তাদের যেন কোনো অসুবিধা না হয় তাদের জন্য আলাদা রেস্টরুম করা হচ্ছে, তাদের জন্য স্পেশাল ওয়াশরুম করা হচ্ছে, যেন তাদের কোন রকম অসুবিধা। আমরা যে যা করার করছি, লাগাতার কর্মবিরতি চলছে, আউটডোর বন্ধ, এমার্জেন্সি বন্ধ। এখনো পর্যন্ত সরকারি হিসাবে প্রায় সাতাশ জন মানুষ তারা মারা গেছে বিনা চিকিৎসায়। আচ্ছা, আমি এখন আন্দোলনকারীকে প্রশ্ন করি, আমার জানি এই দৃষ্টি স্নাতক কতদূর মাইক লাগানো হয়েছে। আমাদের মধ্যে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেস সভাপতি তিনি উপস্থিত হয়েছেন, তিনি সকাল থেকেই রয়েছেন এখানে। তো আমি মাইকের শব্দসীমার মধ্যে কোনো আন্দোলনকে সমর্থন করেন, আমি তাদের উদ্দেশ্যে প্রশ্ন করি, আচ্ছা ধরুন আপনি আজকে বাড়িতে গিয়ে দেখলেন, যদি আপনি খুব বড় বাপের ছেলে মেয়ে হন, আমি সেটা বলছি, আপনাদের জন্য অ্যাপোলো আছে, বেলভিউ আছে, উডল্যান্ড আছে, এক্স সরকারের সুপার স্পেশালিটি হাসপাতাল আছে প্রাইভেটে। আপনারা যদি একটা মধ্যবিত্ত, এই দিদিরা মায়েরা যারা বসে রয়েছে, এদের মধ্যে মধ্যবিত্ত পরিবারের কেউ হন, আর আপনি বাড়ি থেকে দেখলেন আপনার ষাট বাবার বুকে অজস্র ব্যথা হচ্ছে, অসম্ভব ব্যথা হচ্ছে, বা দেখলেন আপনার শিশু পুত্রটা নিঃশ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে, বা দেখলেন আপনার স্ত্রীর প্রেগনেন্সি যন্ত্রণা উঠেছে, সরকারি হাসপাতালে আপনি গিয়ে কি দেখবেন? আপনি গিয়ে দেখলেন সরকারি হাসপাতাল নির্যাতিতা অত্যাচারীদের শাস্তির দাবিতে তারা কর্মবিরতি পালন করছে।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.